আসসালামু আলাইকুম। আজকে আমি ফ্রিজে থাকা ভিজা চালের গুঁড়া দিয়ে ফুলকো ফুলকো চিতল পিঠা কীভাবে বানায় আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়েছি, স্বাদ মতো লবণ। লবণটা নিয়ে আমি চালের গুঁড়াটা মাঝখান দিয়ে একটু সরে দিলাম। এখানে আমি ফুটানো গরম পানি ঢেলে দেব। এখানে আমি ফুটানো গরম পানি দিয়ে দিলাম 2 কাপ। দিয়ে আমি চামচটা দিয়ে ভালো করে এই গুড়ের সাথে পানিটা মিশিয়ে নেব, গরম পানিটা। অনেকে বলে পিঠা সুন্দর হয় না, চিতই পিঠা বানাতে পারে না। চিতল পিঠা আপনি যত ফেটাবেন ততই মজা হবে। এখন আমি চামচটা রেখে হাত দিয়ে ভালো করে ফেটতে দিছি। আমার ফেটা হয়ে গেছে। এখন আমি আবারও ফুটানো গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আমি অফ ক্যামেরায় প্রায় 1 ঘন্টার মতো এই আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি চুলায় তাওয়া বসিয়ে দিয়ে গরম করে নিয়ে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিলাম। দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা পিঠা বানাবেন, পিঠা অনেক সুন্দর হয়। পিঠাতে কিছু দেয়া লাগে না। অনেক সময় মানুষে বলে সোটা দেয়, ইয়া দেয়, পিঠা ফুলে না, নরম হয় না, শক্ত হয়ে যায়। দেখেন আমি পিঠাগুলো আমার কত সুন্দর করে উঠে আসছে চুলা থেকে। আপনি দিবেন আর উঠাবেন, কোনো সমস্যা নাই। আপনি পিঠার ডো যত ফেটাবেন অতই পিঠা স্মুথ আর ভালো হবে। আসসালামু আলাইকুম।